মৌলভীবাজার শহরের বিদ্যুতের খুঁটিগুলো যেন পরিণত হয়েছে চড়ুই পাখির নতুন অভয়াশ্রমে। সন্ধ্যা নামলেই হাজারো চড়ুই এসে বসে যায় এখানে। তাদের কিচিরমিচির শব্দে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। এক সময় গ্রাম বাংলার কুঁড়ে ঘরে ছাদের কোনায় বাস করত চড়ুই পাখি, কিন্তু আধুনিক শহরে সেই দৃশ্য প্রায় হারিয়ে গেছে। সময়ের সঙ্গে সঙ্গে তারা তাদের বাসস্থানেরও পরিবর্তন করেছে। এখন বিদ্যুতের খুঁটি ও তারই তাদের নিরাপদ আবাসস্থল। ভোরবেলায় তারা উড়ে যায় খাবারের খোঁজে দূর দূরান্তে, আর বিকেলে দল বেঁধে ফিরে এসে বিদ্যুতের তারে বসে তোলে কিচিরমিচির সিম্ফনি। সূর্যাস্তের এই মুহূর্ত হয়ে ওঠে পথচারীর জন্য এক অন্যরকম আকর্ষণ।
আমাদের মৌলভীবাজারে এইসব চড়ুই পাখি দেখা যায় চৌমুহনার সে বৈদ্যুতিক তারের উপরে শত শত চড়ুই পাখি সারিবদ্ধভাবে যেন একটা মালা, দেখতে সুন্দর লাগে।
পরিবেশবিদরা বলছেন, শহরের কিছু এলাকায় গাছপালার সংরক্ষণ, কম কীটনাশক ব্যবহার এবং খুঁটিগুলোর নিচে নিরাপদ পরিবেশ থাকার কারণেই চড়ুইরা এখানে আশ্রয় নিচ্ছে।
এখানে যে গাছ না থাকার কারণে তাদের এই বিদ্যুতের খুঁটি তাদের প্রধান অবলম্বন হয়ে দাঁড়িয়েছে। আমরা যদি শহরকে বৃক্ষে রূপান্তর করতে পারি, প্রচুর বৃক্ষ যদি আমরা রোপণ করি, বৃক্ষ যদি এখানে বড় হয়, তাহলে তারা হয়তো বৃক্ষের আশ্রয় নেবে।
বিশেষজ্ঞদের মতে, চড়ুই বছরে একাধিকবার প্রজনন করে, প্রতিবার 4 থেকে 6টি ডিম দেয়, যার প্রায় 70% ছানা টিকে যায়। এরা ক্ষতিকর পোকামাকড় খেয়ে কৃষি ফসল, সবজি আর বনাঞ্চল রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
চড়ুই পাখি। আমরা যখন ছোট ছিলাম, তখন এই গ্রাম বাংলায় অজস্র ছনের ঘর ছিল। ছনের ঘরে ছোট্ট ছোট্ট খোপ বানিয়ে এইসব চড়ুই পাখিরা বাস করত। ভোরের তাদের কিচিরমিচির, সমস্ত দিন জুড়ে তাদের উড়ন্ত সেই দৃশ্য আজ আমাদের চোখে পড়ে না।
শহরে ছোট গাছপালা রক্ষা, পুরনো ঘরের ছাদে বা প্রান্তে ছোট বাসা তৈরির ব্যবস্থা করলে চড়ুইয়ের মতো ক্ষুদ্র প্রাণী আমাদের পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় অমূল্য অবদান রাখতে পারবে। আরেফিন ফারাহ, Moulvibazar TV।